ছিঁড়ে গেছে, পেলাম না।
কবে ছিল এটা? আবার কাণ্ড।
এটা ছিঁড়ছে দেখে আপনার এটা কারেন্ট হয়ে গেছে।
এই শোনেন, আপনারা এখন ইতে যায় অফিস, বাজারে যায় আর্থিং রড কিনে নিয়ে আসবেন।
হ্যাঁ হুম,
আর আমরা ওটা জোড়াতে দিতেছি, ঠিক আছে?
ভালো আর্থিং রড নিয়ে আসবেন, ভালো আর্থিং রড নিয়ে আসবেন।
এটা খুঁটির উপর ছেঁড়া আছে, ওটা ঠিক করে দিতেছি। আচ্ছা ভাই, এটাই করেন না এখনই,
ভালো। আর তিন মধ্যে আর তিন জায়গা আছে একটা রড, এ কারণ ধরবে আপনার।
না, হ্যাঁ ধর, হ্যাঁ ধর না।
আপনি করেন না, ধরবে ধরবে।
এ কারণ এলো তাহলে।
ধরবে ধরবে, মানুষ মরে যাবে।
দাঁড়া, আপনি বন্ধ করে দেন, ওই মেন সুইচ বন্ধ করে দেন।
হ্যাঁ,
মেশি বন্ধ করে দিই।
বন্ধ করাই মেশুস।
বন্ধ করছেন?
বন্ধ করার পর এগিয়ে দেখে দেন দেখি, তাই বন্ধ করার পর কারেন্ট আছে।
হ্যাঁ,
এই কাট আউট খুলে দেন।
কালার খুলে দেবো?
এই কাট আউট আগে এই কি প্লাই টিনের নি মেন সুইচ নাকি?
না না, এই যে এই যে এই যে কিছু খুলে দিছি নাই তো। হ্যাঁ,
এবার খুলে ধরেন দেখে, ধরেন দেখে।
খোলার পরও তো কারেন্ট।
ওর সমস্যা, তার সমস্যা।
তার সমস্যা।
এখানে কেউ আসেন না, ঠিক আছে? এই গায়ে হাত দিয়ে না, খবরদার।
এ ভাই, ওই মুড়া পটটা তুমি ওটাকে যদি বানিয়ে বন্ধ।
এই একজন পাহারা দেন।
চলে আসেন আপনি, আসেন এদিকে আসেন, চলে আসেন, আসেন। ওই খুঁটিতে লাগাই দিলেই ঠিক হয়ে যাবে না।
নিচে দেন, নিচে নাই।
নাই নিচে ভাই নাই, একটু কষ্ট করে উপরে ওঠেন ভাই। আপনার উপরে একটা এমনি সাপোর্ট আছে, এই কটা হাতে করে নিয়ে গেলেই ইনশাল্লাহ হয়ে যাবে। দাঁড়ান, আমি তারপর গুনে দিই কটা লাগে। 1 2 3 4 5 6টা দিলে উপরটা পাই যাবেন, ঠিক আছে?
দেন দেন দেন,
হ্যাঁ, একবার 6টা আছে, দেখেন। আর একটা লাগলে আরেকটা দিয়ে দেবো, আরেকটা উঠেন। এই যে নিউট্রাল তারটা ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে যাওয়ার কারণে ঘর কারেন্ট। তো নিউট্রাল সংযোগটা লাগাই দেওয়া হইতেছে। সংযোগটা লাগানোর পর লাইন চালু করে আপনাদের দেখাবো কি অবস্থা। 7 বিল করে বাকি। হ্যাঁ, হ্যাঁ কই? হ্যাঁ,
ওই সাত বিলকে কি
এই যে দোকানদার আছে না, এই দোকানদার,
হ্যাঁ,
গরিব মানুষ।
এ ভাই, এটা টাকাটা নিলে নেবেন না নি?
না না, এই দোকানদারের কিছু নয়,
দোকানদার কি জানি হয়।
মানে যাই হোক দোকানদার থাকতে পারে। 7টা 7টা করে 2 মিটারে
একটা টাকা দিলে নেবেন না আপনারা?
কার এটা কার?
নিমে ঢাকা তো
নিমাইয়ের একটা মনে হয় না, আর একটা কার?
দুইজন। হ্যাঁ, নিমাই তোফাজ্জল কি এরকম কি এরকম নাম জানি।
ওই তারাই দুজন গরিব মানুষ তো দিনা
হ্যাঁ হ্যাঁ, না ভাই, এই 7টা বিল করে ভাই
এ ভাই, একটা দিলে
ঠিক আছে।
শোনেন।
নেবেন না নি?
হ্যাঁ হ্যাঁ, দৌড়াই নিয়ে আসেন, দৌড়াই না রে,
আর একটা আমি কই দিই না ভাই, একটা আমি দিতে পারি।
লাইন কাটিয়ে দিয়ে যায়।
না কাটেন না, কাটেন না, নামেন তার দেখবানে।
রাহেন কাটবেন না, এই জায়গায় একটা নাই, এই জায়গায় নাই একটাও লাইন তার
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়িতে
এই জায়গা নাই, এই জায়গা নাই।
এমনি ভয় দেখেন কে আপনারা দৌড় দেখে যে এত ভয় দেখেন কে?
ভাই না পারলে নেমে যান, অনেক সময় কাটাইলেন তো। হ্যাঁ বাস, ওইখানে কানেক্টর মারা আছে।
ওই যে কোনো কারেন্ট কোনো ওই যে আবার আর কোনো?
না, আর কোনো কারেন্ট হবে না, আমি দেখে যাইতেছি, চলেন।
আচ্ছা ভাই আমরা তো বুঝি না, বুঝলাম না আজকে তো বুঝাচ্ছি আমরা বুঝলাম।
হ্যাঁ চেক দিয়ে যান ভাই, চেক দিয়ে গেছে।
তার তিন কালকে আনকে দেওয়া নেই।
এখন আপনার ভিতরে যে এনার্জি আছে রডটা কেনার জন্য, কালকে এনার্জি থাকবে না।
তা আজকে আমাদের
না আমি কিনকে আনবো
টাকা ভাঙতেছেন?
থাকবেন
টাকা ভাঙতেছেন?
কইছি তো।
এ ভাই দাম যাই থাক
দাম কত?
রড
কিন্তু
1300 কয় টাকা?
তখন কাল কিনতে পারবেন না।
না না কত?
কেডা
60 টাকা নিয়ে দোকানে আসেন,
আমি আনবো কালকে,
1000 টাকা নিয়ে দেবেন, 1000।
দোকানটা 1360 টাকা একবারে বাগায় বাগায় দোকান রেডি হন।
আমি কালকে আমি আনবো রড কিনকে, আমি রড কিনকে আনবো কালকে।
বাঙ্গাই 100 দিয়ে দিয়ে দেখাচ্ছে।
আরে ভাই কষ্ট হবে আপনি ওই দিন কাজ করছে তো অবস্থা বুঝ দাদা তো বুঝছি তো।
না, আমার আর্থিং রড ভালো ছিল, গুড়া গুড়া খেয়ে গেছে। আর যে আর্থিং ছিঁড়ে হয়েছে না, ওইটাও আরও আগে জানানো দরকার ছিল অফিসে যে ভাই আমার আর্থিং রড ছিঁড়ে গেছে।
হ্যাঁ ওইটা এখন যদি আমি কথা বলেন, এখন যদি এই তারে
এই তাহলে আপনি কিছু দিবেন না, আপনি ওই যে ই কর না, আপনি ই করেন, ওই ই অন করেন, ওই যে কি যেন আছে না, দেখছেন নাই, ঠিক আছে, এটা কারেন্ট আছে, কারেন্ট থাকবে, কারেন্ট চালু হয়েছে তো, চালু নাই না, চালাবে।
না দেখা গেছে ওই তারে উঁচু হ্যাঁ কারেন্ট তো নাই না। মানে এই আর্থিন রড যদি এইটারে এই গুপকিয়া বুঝছেন, এইটা কষ্ট পেয়ে যাচ্ছে কোনো অসুবিধা হবে?
আমি কি কই, এটা যদি খুঁজে উঠাইতে পারেন,
হ্যাঁ বলেন।
হুম
হুম
এটা তো জ্বালাই দিয়ে নিয়ে আসবেন।
খুঁজে উড়াইতে আমি
হ্যাঁ, তাহলে জ্বালাই দিয়ে নিয়ে আসবেন।
এটা দিয়ে জ্বালা দিয়ে আনবো না আর ই দিয়ে বাড়তি করি আনবো।
আরে আমি যদি
হ্যাঁ, বাড়তি করে আনতে পারেন, এরকম মোটা মোটা তার যদি পান আরও ভালো করে বাড়তি করে মোটা তার।
হুম
আর একটা কথা কই দাদা, এখন যদি আর্থিন না থাকে কোনো অসুবিধা হবে?
এই করবানে
এখন আজকে রাত্রের জন্য আপনি চলতে পারবেন, ঠিক আছে, কিন্তু আর্থিং রড লাগাই নেবেন।
মানে এখনে? হ্যাঁ
দেখছেন তো আর্থিং ছাড়া কি অবস্থাটা হয়,
আচ্ছা হ্যাঁ অবস্থা।
আমরা লাগাইতে
তা লাগাতে পারবেন না, এখানে গাড়বেন,
হ্যাঁ
হ্যাঁ গালাম।
গাড়ার পর এই যে এখানে এই যে সাদা তারের লগে পেঁচ দিলাম না, এই সাদা তারের লগে পেঁচ রাখলেই হবে।
হ্যাঁ
তা যদি আমরা আর্ধেক ফেরত দিই যদি আবার অসুবিধা করে
হ্যাঁ, আমরা না পেঁচ দিতে পারলে আপনি গাড়ি রেখেন, পরে আমরা আসলে পরে আমরা পেঁচ দেবেন যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
নাহলে মিস্ত্রি
কি নিয়ে কারেন্ট যদি আবার এমন হয়ে যায় তাহলে আবার যন্ত্রণা না? না সিরকে যাওয়ার কারণে হয়েছে।
না, আর সমস্যা নাই, কারেন্ট চালু হয়েছে দেখেন তো, চালু হয়েছে কিনা?
না
না চালু হয় নাই, ওই যে সিরার কারণে হয়েছে ভাই,
চালু হয় না? হ্যাঁ, এই যে এটা ছিঁড়ার কারণে, একে তো আপনার ঝড়ের সময় ওইটা ছিঁড়ছে, হ্যাঁ ওইটা ছিঁড়ছে, এটা তো চলছে বুঝলেন, এটা সাপোর্ট চলছে, যখন এটা ছিঁড়ে গেছে তখনই আপনার পুরাটা কারেন্ট হয়ে গেছে।
ওটা ছিঁড়ছে। ও হুম এটা দিয়ে চলছে, এটাও গেছে। হুম ও
লাইন চালু হয়েছে, এই যে এটা লাথিং নাই, ঠিক আছে, না এটা নাই, এটা কোশ্চেন করতেছে, ঠিক আছে, এই পাশে, হ্যাঁ
লাইন নাই, এটা আছে।
ওইটা তো এই যে কাবার করা
হ্যাঁ ওটা কাভার করা দেখি আপনি আছে,
হ্যাঁ এটা নাই,
এইটা যদি হ্যাঁ আপনি ধরেন কোনো অসুবিধা হবে?
না এটা আমি ধরছি, হ্যাঁ এটা তো আপনার কভারই,
আরে ওইটা ওইটা কভারই।
এটা কভার।
হ্যাঁ মানে এটা হলো আপনার কভারের উপর দিয়েও টের পাওয়া যায় কারেন্ট,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। এখানে এখানে ধরলে ওই যে এখানে হয়তো হালকা একটু টানে লেগে একটু পিট পিট করছে, কারেন্ট নাই, হ্যাঁ
হ্যাঁ মানে এই যে হচ্ছে কোন ভাই,
ঠিক আছে, নেন চালান আপনার।
এই যে হচ্ছে কোন ভাই,
এই জায়গা টুটুট করবে, এটা ভিতরে কারেন্ট আছে যে,
হ্যাঁ মানে উপরেটা
উপরটা তো আলাদা করা যাবে না।
আরে আসছেন কালকে আনকে।
কালকে দেওয়া কালকে আমি দেওয়া,
আর্থিং রড অবশ্যই কালকে গাড়ি নেবেন, ঠিক আছে,
হ্যাঁ কালকে।
আমি গাড়ি কিনে আমি ওটা জাল উড়াবো, জ্বালাই দিয়ে আনবো, গরিব মানুষ ভাই বুঝেন না।
আর নাহলে ওটা উঠাবেন, হ্যাঁ ওটা উঠাইয়া, হ্যাঁ এটা হ্যাঁ আমি রেডি করতেছি, কিন্তু অনেক কিন্তু আপনার শ্রমিক শ্রম লেগে যাবে না এক কিষান।